মা মাটি মানুষ এখন চোর, বাটপার আর মাতালে পরিণত হয়েছে। মাছ জল ছাড়া, গাছ রোদ ছাড়া আর তৃণমূল কাটমানি ছাড়া বাঁচতে পারে না। তৃণমূল আজকে এমন জায়গায় পৌঁছেছে, শ্মশানে মরার ওপর কাপড় থাকে জানো তো, সে কাপড় চুরি করে ওরা পাঞ্জাবি বানিয়ে ঘোরাতে ঘুরতে পারে। শ্মশানের মরার পরে শ্মশানের কাঠও চুরি করতে পারে। রেশনের চাল, গরিব মানুষের জন্য চাল, সেখান থেকে এরা চুরি করে। ভিখারি সে নিজে খেতে পারে না, তার আবাসের জন্য একটা, সেখান থেকে এরা চুরি করে। এরা এই চুরির ব্যাপারে এতটা পারদর্শী এবং এতটা ইকুয়ালিটি মেনটেন করে, সে চুরির ব্যাপারে দেখা যায় একটা ছেলের খবর তোমাদের চ্যানেলে বছর দুয়েক আগে একটা বৃদ্ধা মা তার পেনশন পাবে, মানে বার্ধক্য ভাতা পাবে, তার জন্য ছেলে কাটমানি নিয়েছে, ছেলে তৃণমূল নেতা। এরা কাউকে ছাড়ে না। আমাদের কি করণীয়? মানুষ বুঝতে শিখুক যে তারা কি চায়, তারা এই খুন ধরা সমাজ চায় না ঠিকঠাক সমাজ চায়। মানুষ বুঝুক, দেখুক যে পাড়ার যে লোকগুলো একসময় তৃণমূল করতো, যাদের বিড়ি খাওয়ার টাকা ছিল না, তাদের বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি কোত্থেকে আসলো কিছু না করে তারা খুঁজে বের করুক। অপশন জানতে চাইলে অপশন একটাই, এই তৃণমূল মানে ঘাস ফুল যাকে বলা হয়, তাকে উপড়ে ফেলার সময় এসেছে। ঘাস ফুল যদি থাকে, মানুষের অধিকার বিক্রি হবে, চাকরি মানুষের স্বপ্ন বিক্রি হবে, শিক্ষা বিক্রি হবে, বাসস্থান মানে আবাসের ঘর বিক্রি হবে, খাদ্য মানে চাল বিক্রি হবে। এই সরকারটা প্রত্যেকটা জিনিসকে একটা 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 করে বিক্রি করছে। আর তার বদলে আপনারা কি পাচ্ছেন? আপনারা কি ভাতা পাচ্ছেন। আপনার যদি মনে হয় ভাতা দিয়ে চলবে তাহলে চলুক, লক্ষ্মীর ভাতা দরকার, সাথে বাড়ির লক্ষ্মী বা বাড়ির গণেশের চাকরিটাও দরকার।
করো।
দুর্নীতি একটা রাজ্যের শিল্পে হতে পারে না।
চাকরি, তোমরা চাকরি আটকাবে আর।